প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি আজকে কতগুলো একদম নতুন ধরনের প্রশ্ন ও উত্তর নিয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুটি কি? উত্তরটি হলো লোহা। হিমোগ্লোবিনে উপস্থিত ধাতুটি কে বলা হয়? উত্তরটি হলো লোহা। নেক্সট প্রশ্ন, মানুষের আবিষ্কৃত ধাতু কি? উত্তরটি হলো কপার। মানুষের আবিষ্কৃত ধাতু, উত্তরটি হলো কপার। নেক্সট প্রশ্ন, কোন হাড়টি হাঁটুর হাড়? উত্তরটি হলো পটেনা হাড়টি হাঁটুর হাড় বলা হয়। উত্তরটি হলো পটেনা হাড়টি হাঁটুর হাড় হিসাবে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, চীন সাগরে হাওয়াই ঘূর্ণিঝড়কে কি বলা হয়? উত্তরটি হলো টাইফুন বলা হয় চীন সাগরে হাওয়াই ঘূর্ণিঝড়কে। উত্তরটি হলো টাইফুন বলা হয়। নেক্সট প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল কে? উত্তরটি হলো জওহরলাল নেহেরু নবোদয় বিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল। উত্তরটি হলো জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, ট্রাকোমা রোগের দ্বারা আক্রান্ত অংশ কি? উত্তরটি হলো চক্ষু ট্রাকোমা রোগের দ্বারা আক্রান্ত অংশ। উত্তরটি হলো চক্ষু ট্রাকোমা রোগের দ্বারা আক্রান্ত অংশ। নেক্সট প্রশ্ন, হিমাচল প্রদেশের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো সিমলা ছিল হিমাচল প্রদেশের রাজধানীর নাম। উত্তরটি হলো সিমলা ছিল হিমাচল প্রদেশের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? উত্তরটি হলো লিথিয়াম সবচেয়ে হালকা ধাতুর নাম। উত্তরটি হলো লিথিয়াম সবচেয়ে হালকা ধাতুর নাম। নেক্সট প্রশ্ন, জোঁকের রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো নেফিডিয়া জোঁকের রেচন অঙ্গের নাম। উত্তরটি হলো নেফিডিয়া জোঁকের রেচন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি ছিল? উত্তরটি হলো কলকাতা ছিল পশ্চিমবঙ্গের রাজধানীর নাম। উত্তরটি হলো কলকাতা ছিল পশ্চিমবঙ্গের রাজধানীর নাম। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।